দুদিনের অল্পখানি বৃষ্টিতেই কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে। ভোরের দিকে একটু বেশিই লাগছে জানেন। এখন ওই সাড়ে চারটে মতো বাজে, দেখুন একদম মনে হচ্ছে সকাল হয়ে গেছে। শীতের দিনে ঘন কালো রাত্রি থাকে এখনও অবধি, তবে গ্রীষ্মকালে একদম সকাল হয়ে যায়। সকালের এই বাতাসটা নিতে এত ভালো লাগে। আর ছাদে এই যে আমাদের কিচিরমিচির পাখির শব্দ, এত মিষ্টি লাগে, মানে মনটা একদম শান্ত হয়ে যাবে, এতটাই ভালো লাগে। সকাল সকাল উঠে ব্রাশ করে এক গ্লাস শরবত খেয়ে চলে এলাম ছাদে, এরপর ভয়েস ওভার দেব। চলুন এই স্নিগ্ধ পরিবেশে বসে বসে ভয়েস ওভারটা কমপ্লিট করে নিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শনিবার, সকাল এখন সাড়ে পাঁচটা। বাবা আজকে হাট যাবেন। হাট থেকে ফিরতে তো বেশ অনেকটাই দেরি হয়, প্রায় বারোটা সাড়ে বারোটা। সেই কারণেই বাবা ভাবছে যে যাবার আগে গাইটা দুইয়ে দিয়ে যাবে, তাহলে আমরা দুধটা খেতে পাবো। বাবার হয়ে গেলে রোজ আমিও একটুখানি করে দোয়াই। আগের দিন রাত্রিবেলা ওই যে সাড়ে নটার সময় করে কাকিমার বাবা এবং মেসোমশাই এসেছেন, তো সকালবেলাতেই ভাবলাম মুড়ি খাবারটা বানিয়ে দিই। বেগুন কেটে আর ব্যাটারটা রেডি করে আমি অল্প কটা চা মুড়ি খেয়ে নিয়েছি। এরপর এই বেগুনি কটা ভেজে দেবো। এখনও পর্যন্ত কেউ ওঠেনি, সেই কারণে একটু ধীরে সুস্থেই করছি। এই প্রথম সকালে মুড়ি খাবার বানাতে গেলে একটু তাড়াতাড়ি উঠতে হয়। আজ অবশ্য তাড়াতাড়ি উঠেছি, এমনিতেও উঠি, তবে ওই যে আমার ভয়েস ওভার কমপ্লিট করে আস্তে আস্তে প্রায় সাড়ে পাঁচটা বেজে যায়। এখন একটু তাড়াতাড়ি চা বসাচ্ছি জানেন, আগে তো ওই ছটার সময় করে বসাতাম, তবে এখন সাড়ে পাঁচটার সময় বসিয়ে দিই, কারণ ওই যে সকলেই উঠে পড়ে, আর সে কারণে আমাকেও আগে থাকতে চাটা করতে হয়। আজ অবশ্য আমি বানাইনি চাটা, মা বানিয়েছিল। আমি এই বাড়িতে এসে বাবাকে গায়ে দোয়ানোর জন্য বালতি, তেল সব কিছু দিলাম, আর তারপর ঘরেতে এসে অল্প চা মুড়ি খেয়ে এখন বেগুনি কটা ভেজে নিচ্ছি। আজকের বেগুনিগুলো যেমন ফুলকো ফুলকো হয়েছিল, তেমনই নুন ঝাল হয়েছিল। আজ তো বাবা বাড়িতে নেই, হাট গেছে, আর সকালবেলা হাট গেলে বাবা কিছু খেয়ে যায় না, ওই চা বিস্কিট খেয়ে যায়। তো বেগুনিগুলো হয়ে যাওয়ার পরে মেজো কাকু, ছোটো কাকু, মিষ্টু এদের সকলকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছিলাম। আর আমি তো প্রথমেই অল্প কটা চা মুড়ি খেয়েছিলাম। সকলের খাওয়া দাওয়া হওয়ার পর এঁঠো বাসনপত্র ধুয়ে এখন ওই বাড়িতে রাখতে যাচ্ছি। কাকিমার বাবা এবং মেসোমশাই আজকের দিনটা আমাদের বাড়িতে থাকবেন, সে কারণে দেখুন সকালবেলাতেই মাছ নেওয়া হয়েছে, একটা একটু বড় সাইজের আর একটা ওই মাঝারি সাইজের।
ওই বড় সাইজের যে পিসগুলো হবে সেগুলো ওনাদেরকে দেওয়া হবে, আর বাকি যে মাছগুলো হবে সেগুলো বাড়ির সকলে মিলে খাবো। মধ্যবিত্ত পরিবারের মানুষেরা এমনটাই হয় জানেন, নিজে না খেয়েও আত্মীয় স্বজনদের সম্মান করে, ওনাদেরকে ভালোটা খাওয়ায়, তারপর আমরা বাড়ির লোক যা হোক খেলেই হলো। আমাদের মতো পরিবারে ওই সম্মানটুকুই আছে, আর ওটুকুই আমরা আঁকড়ে ধরে বেঁচে থাকি। যাই হোক, আজকের মাছ কাটার গল্পটা বলি। আপনাদেরকে একবার দেখিয়েছিলাম মাছ কেটে, তো সেই থেকে বাড়ির সকলের পছন্দ হয়েছে মাছ কাটাটা আমার। তখন থেকে আমাকেই শুধু বলবে মাছ কাটতে, জানেন তো। এই যে দেখুন, বাধ্যতামূলক বসতে হলো। ঠাকুমা বলছে, অনু তুই করে দে পিসগুলো, তুই ভালো করতে পারিস। তো সেই কারণে আমি মাছ কাটতে বসলাম। মাছের যে আঁশগুলো বেরিয়েছিল ওই প্লাস্টিকটা ওখানে গুঁজে রেখেছি, মাকে বললাম পুকুর ঘাট করে ফেলে দিয়ে আসতে। আর এই যে দেখুন, এখন মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। ওই ঝুড়িটাতে অনেক আঁশ ছিল, সে কারণে একটু পিটিয়ে পিটিয়ে আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এই যে বেশ অনেক কটাই পিস হয়েছে, মাথাগুলো দিয়ে তরকারি করা হবে আর পিসগুলো ঝোল করা হবে। মাছ কাটা হয়েছে, তবে এখনও সবজিপাতি কাটতে আছে, সে কারণে মাছ কাটার সাথে সাথেই এই যে বুটিনটাকেও ভালো মতো ধুয়ে নিয়েছি। চলুন এরপর ঘরেতে যাই, দেখি দুপুরে আজকে কি রান্না বান্না হবে না হবে। এখন ওই নয়টা দশ পনেরো মতো বাজে। সবজিপাতি সমস্তটাই কাটাকুটি করে কলতলাটা একটুখানি মেজেছি, ভীষণ নোংরা হয়েছিল। তারপর সকালের মুড়ি খাবার খেয়ে এখন আমি যাচ্ছি স্নান করতে। আজ বিছানার চাদর সাথে আরও টুকিটাকি কয়েকটা জিনিসপত্র মুড়ি খাওয়া দাওয়ার আগে সার্ফ জলে ভিজিয়েছিলাম। স্নানের সময় এই যে কাঁচা ধোয়া করে নিয়েছি। নিচেতে ধান মিলেছে একদম উঠোন ভর্তি করে, ছাদেও অবশ্য কম যায় না, তবে ছাদের এই পাশটার দিকে মিললে নিচেতে কোনো রকম জলের ফোঁটা পড়বে না, সে কারণে ছাদেই চলে এলাম। এই যখন এ পাশটার দিকে যেদিকে কোনো ধান মেলা নেই ওদিক করেই এই বিছানার চাদরগুলো মিলে দিচ্ছি। একটু ভালো মতোই নিকড়ে নিয়েছি যাতে করে জলের ফোঁটা না পড়ে, কারণ এই সামনের দিকেও তো ধানটা মেলা রয়েছে, সে কারণেই একটু সাবধানেই জামা কাপড়গুলো মিলছি। বাড়িতে দুইজন অতিথি রয়েছে, সে কারণে আজ একটু তাড়াতাড়ি রান্নাবান্না বসাতে হবে। আর সে কারণে আমাদের খাওয়া দাওয়া হওয়ার পর মা উনানে আঁচ দিয়ে দিয়েছিল, কাকিমা স্নান করছিল। কাকিমা স্নান হওয়ার পর আমি স্নান করলাম। আজ তো মাছ ভাজতে হবে, তারপরে একটু সেদ্ধ সেদ্ধ জিনিসপত্র করতে হবে, সেগুলো কাকিমাকে বললাম আপনি একটু একটু করে করে রাখবেন। আমার স্নান করতে আজ তো একটু দেরি হলো, এই যে জামা কাপড় কয়েকটা কাচা ধোয়া করার ছিল, তো আমি স্নান করে জব করে ওই ধারের বাড়ি যাব। এই যে জামা কাপড় মেলা হয়ে গেছে, জবটাও করে নিয়েছি। চলুন এরপর ওই ধারের বাড়ি গিয়ে দেখি কাকিমার রান্নাবান্না কত দূর এগোলো। আজ দুপুরে মাছের ঝোল, লাউয়ের তরকারি, অল্পখানি নিম বেগুন আর শাক ভাজা হবে। নিম বেগুনের জন্য বেগুনটা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছে, আর এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। আমি এসে পরে শাকটা সেদ্ধ করতে বসালাম। আজকের রান্নাবান্নার মধ্যে শাকটা না থাকারই কথা ছিল, তবে বাবা ওই যে হাট গেছে, একজনের হাতে শাক আর কুমড়ো দিয়ে পাঠিয়েছে। লাউ কেটে দিয়েছি, সে কারণে আর কুমড়োটা কাটলাম না। শাকটা মা কেটে দিয়েছে, কারণ আমি ততক্ষণে স্নান করতে গেছিলাম। এই যে দেখুন আজকে টাটকা শাক তো, আবার জলও দিয়ে দিয়েছি একটুখানি, সে কারণে শাক থেকে ভীষণ জল বের হচ্ছে। সেদিন একদিনের বাসি শাকটা রান্না করেছিলাম, জল দিয়েছিলাম, সেরকম কিছু অসুবিধা হয়নি, তবে আজকে মনে হচ্ছে জল না দিলেই হতো। যাই হোক, শাকটা ওদিকে নামিয়ে নিচ্ছি, আর কাকিমা এদিকে শাকের জন্য রসুনটাও ছিঁচে দিল।
কড়াইটা ধুয়ে নিয়েছি। এরপর অল্পখানি তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর ওই যে রসুন ছেঁচেটা দিয়ে শাকটা ভালো মতো সাঁতলে নেব। যে কোনো শাক একটু বেশি করে রসুন দিয়ে সাঁতলানো হলে ভীষণ সুন্দর স্বাদ হয়। আজ আঁচটা না অনেক জোরে চলে এসছে জানেন, দেখুন মাছ ভাজা হয়েছে, এই সেদ্ধগুলো হলো, তারপরেও ভীষণ আঁচ রয়েছে, সে কারণে রসুনটা দেওয়ার সাথে সাথেই কড়াইয়ের তলাটা লেগে গেল। যাই হোক, শাকটাও দিয়ে দিলাম সাথে সাথে, আর তারপর অল্পখানি চিনিও দিয়েছি। খেয়ে দেখলাম সবই ঠিকঠাক আছে, তবে জলটা কমালাম তো এতে করে লবণটা একটুখানি কমে গেছে। আর অল্পখানি লবণ দিয়ে শাকটাকে নামিয়ে নিয়েছি। এরপর দেখুন আলাদা একটা প্লেটে তুলে রাখছি। উনানে আঁচের তাপটা ভীষণ লাগছে, কড়াইটা লেগে যাচ্ছে, সে কারণে উনান থেকে আজ আর নামালাম না, কড়াইটা নামিয়ে নিয়েই এই যে আলাদা প্লেটে তুলে রাখলাম। আজটা এই সময় বেশ ভালোই রয়েছে। শাকটা পাশে নামিয়ে রেখেছি, কাকিমা মশলা বাটছে, তারপর ওটা তুলে রেখে দিয়ে আসবেন। ততক্ষণ আমি বাকি রান্নার কিছু কিছু এগিয়ে রাখি। এই যে আজকে লাউয়ের তরকারি, মাছের ঝোল হবে, দুটো রান্নাতেই আলু দেওয়া হবে। সেই আলুগুলোই এই যে বেশ খানিকটা তেলে ডিপ ফ্রাই করে নেব। অল্পখানি হলুদ দিয়ে এই যে লাউয়ের আলুটা ভালো মতো ভেজে নিয়েছি, ভেতর পর্যন্ত সেদ্ধ হয়েছে আজকে আলুটা। চলুন এই আলুটা তুলে নিই, তারপর ডিমের জন্য যে কটা আলু রয়েছে সেগুলো ভেজে নেব। এই ভাজাভুজিগুলো এগিয়ে থাকলে রান্নাটা বসাতে সুবিধা হয় আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়। আর যদি আমি একটা রান্নার আলু একবার একবার করে ভাজি, সেক্ষেত্রে আমার মনে হয় একটু বেশি দেরি হবে। আমি সবসময় রান্নার যে ভাজাভুজিগুলো লাগে সেগুলো প্রথমে করে নিই, তারপরে রান্নাবান্না বসাই। এই যে দেখুন কথা বলতে বলতে ডিমের আলুগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর লাউটাকে সেদ্ধ করতে দেবো। আঁচটা বেশ অনেকটাই রয়েছে, মনে হচ্ছে এটাতেই সেদ্ধ হয়ে যাবে। শুধু সেদ্ধ করব না, একটুখানি ভাজা সেদ্ধ করব। তরকারির আলুটা ভাজার পর কড়াইয়ে বেশ খানিকটা তেল ছিল, সেই তেলের অধিকাংশটাই তুলে নিয়েছি, অল্পখানি রেখেছিলাম, ওই তেলটাতেই এখন এই লাউটাকে ভাজা সেদ্ধ করব। একটা বদ অভ্যাস হয়ে গেছে জানেন, এই অনেকটা করে রান্না করে করে মশলাপাতি অনেক অনেক দেওয়া অভ্যাস। আজ একবেলার রান্নাতে হলুদটা একটু বেশিই পড়ে গেল। তবে অসুবিধার কিছু নেই, খেতে একই রকম লাগবে, কিন্তু ওই যে দেখতে একটু বেশি কালারফুল লাগবে। যে বাটিটাতে আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম সেটাতেই এই যে লাউ সেদ্ধটাও তুলে নিলাম। এদিকে আঁচটাও প্রায় চলে গেছে, এরপর একটুখানি আঁচ দিতে হবে, তারপর বাকি রান্নাগুলো করব। কাকিমাকে বললাম, তো কাকিমা এই যে আঁচটা দিয়ে দিচ্ছে। ওই যে একটুখানি আগুনটা রয়েছে ওটার মধ্যে প্রথমে ঘুঁটেগুলো দিয়ে দিল। উনানটা বেশ গরম রয়েছে তো সে কারণে ঘুঁটেগুলো দেওয়ার পর পর কিছুক্ষণ বাদেই এই যে কি সুন্দর জ্বলে গেল দেখুন। এরকম ভালো গনগনিয়ে আগুনটা জ্বলবে, তারপরেই এই যে ময়লাগুলো দিয়ে দিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি ময়লার আঁচটা চলে আসে। আঁচটা যতক্ষণকে আসছিল ততক্ষণে আমি কড়াইটা ভালো মতো ধুয়ে নিয়েছি, আর তারপর দেখুন আঁচটা আসার পরে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এই যে মাছ ভাজার পরে যে তেলটা বেড়েছিল সেটা কাকিমা ওই বাটিটাতে করে তুলে রেখেছিল। এই মাছ ভাজার তেলটাতে করেই আজকে লাউ রান্নাটা বানাবো। কড়াইয়ে তেল দিয়ে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্পখানি চিনি। চিনিটা একদম গলে যখন তেলের উপরে উঠে গেছিলো তখন পেঁয়াজটা দিলাম। চিনির কালারটা একদম পেঁয়াজের গায়ে ধরে গেছে, কেমন ব্রাউন কালার চলে এসছে দেখুন পেঁয়াজটাতে। প্রথমে রসুন ছেঁচাটা দিলাম, তারপরে আদা জিরে বাটা, আর তারপরে এই যে টমেটোটা দিলাম। ভীষণ পরিমাণে কড়াইটা গরম হয়ে গেছে, সে কারণে একটুখানি জলও দিয়ে দিলাম। এখনও পর্যন্ত গুঁড়ো মশলা কিছুই দেওয়া হয়নি, এরপর গুঁড়ো মশলা অল্প অল্প দিয়ে দেবো। লবণ হলুদ তো বেশি করেই দেওয়া আছে, সে কারণে লঙ্কার গুঁড়োটা দিলাম আর লবণ হলুদ অল্প অল্প করে দিলাম। তার সাথে দিলাম অল্পখানি জল। তারপর মশলাটা দেখুন ভালো মতো কষিয়ে নিয়েছি, একদম টমেটোটাও গলে গেছে। তখন আরও একটু মতো জল দিয়ে দিলাম। এরপর এই মশলাটা মাছের মাথাটা দিয়ে ভালো মতো কষাবো। এই মাছের মাথাটা মশলার সাথে একটুখানি কষালে ভালো স্বাদ আসে। আগে আমি এমনটা করতাম না, রান্নাটা নামানোর একটুখানি আগে এই মাছের মাথাটা দিতাম, ওটাতেও খারাপ লাগতো না। তবে যেদিন থেকে এরকম ভাব বানিয়েছি সেদিন থেকে এইরকমভাবেই বানাই, কারণ এভাবে খেতে ভীষণ ভালো লাগে। মশলার সাথে মাছটা ভালো মতো কষিয়ে নিয়ে এই যে লাউ আলুটা দিয়ে দিয়েছি, আর সাথে করে অল্পখানি জল দিয়ে ঢাকা চাপা দিলাম। আজকের লাউটা খুব একটা ভালো ছিল না, একটু শক্ত শক্ত হয়ে গেছিলো, আর সে কারণেই আরও একটু জল দিয়ে সেদ্ধ করলাম। নয়তো সবজিটার থেকে যে জলটা বের হয় সেটা দিয়েই আমি সবজিটা সেদ্ধ করে ফেলি। তবে আজকে আরেকটুখানি জল দিলাম, আর এই যে এই সময় ভালো সেদ্ধও হয়েছে আর খেতেও দুর্দান্ত লাগছিল। গরমটা আজকে একটুখানি লাগছে জানেন, ফোনটা সে কারণে উনানের আঁচে একটু বেশি গরম হয়ে যাচ্ছে, আর সেজন্যই সমস্ত রান্নাবান্নার রেসিপি আর শেয়ার করতে পারলাম না। ওই যে লাউয়ের তরকারিটা বানালাম, সেম একই পদ্ধতিতে এই যে মাছের ঝোলের মশলাটাও কষিয়েছি, তারপর মাছ আলু একটুখানি ঝোলে ফুটিয়ে এই যে নামিয়ে নিলাম, এটাও বেশ ভালো হয়েছিল। সব শেষে এই যে নিম বেগুনটা বানালাম। বেগুনটা তো প্রথমেই লবণ হলুদ দিয়ে সেদ্ধ করা ছিল, এই সময় শুধু অল্প তেলে নিম পাতা আর লবণ একটুখানি ভেজে এই বেগুনগুলো দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়ে নামিয়ে দিলাম। নিম পাতা দিয়ে আরও অনেক ধরনেরই ভাজা হয়, তবে এই নিম বেগুনটা আমার সব থেকে ভালো লাগে। রান্নাবান্না শেষ। আমার মাছ রান্না হতে হতে পাশের কাঠের উনুনটা কাকিমা জ্বালিয়েছিল আর ওটাতেই ভাত রান্না বসিয়েছে। এই সময় ভাতটা ফুটেও গেছে, আর কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নেবে। এই সময় আকাশে অল্প অল্প মেঘ জমেছে, আর আকাশে মেঘ জমলে এই চারিপাশের সবুজ প্রকৃতিটা ভীষণ সুন্দর ভালো লাগে। যাই হোক, আজকের মতো দুপুরের রান্নার কাজটা শেষ হলো।
পেরেক কোথায় আছে ওটা বলছে, গঞ্জ আবার কোথায়? হলে গঞ্জ আছে নাকি? দাঁড়া আমিও যাই, আমিও দেখবো, দাঁড়া না। এই দেখুন বন্ধুরা, আমাদের কত ধান মিলেছে আজ, উঠোন ভর্তি ধান। পেরোতে একটু অসুবিধা হচ্ছে, এই যে ওপরে ওপরে যেতে হচ্ছে। চলো বাবা হাট থেকে কি এনেছে সেটাই দেখার জন্য যাচ্ছে মিষ্টু দৌড়ে, আমিও গিয়ে দেখি। কই দই কই দেখি, বাহ চলো।
সকালবেলা ছাদে ওই যে জামা কাপড়গুলো মিলেছিলাম একদম ঠনঠনিয়ে শুকিয়ে গেছে। রান্নাবান্না শেষ করে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এলাম, আর তারপর সুন্দর করে গুছিয়ে এই যে জায়গা মতো রেখে দিলাম। বিছানার চাদরটা একটু পর করে ওই যে সুব্রতর বাস্কেটটাতে রেখে দেবো। এখন ওই দেড়টা মতো বাজে, এই সময় এলাম দুপুরের খাওয়া দাওয়া করতে। আজ তো বাবা অনেক তাড়াতাড়ি হাট থেকে চলে এসছে, সে কারণে একটু তাড়াতাড়ি দুপুরের খাবারটা খেতে এলাম, নয়তো এই শনিবার মঙ্গলবার একটুখানি দেরি হয়। খাওয়া দাওয়ার পর এঁঠো বাসনপত্র সব এই যে কাকিমা ধরে নিয়ে যাচ্ছে, আর আমি পিছে পিছে যাচ্ছি।
চারিদিকে ধান।
কোলে করে লিয়ে আছেন ওইখান থেকে।
বাছুরটাকে কোলে করে নিয়ে গেছেন ওখানে অব্দি? বাছুরটা বেশি দৌড়ে যে।
তোমার মা বলছে দাঁড়িয়ে চড়িয়ে দিবে, তারপরে তুমি না বলছে তুই নে নে।
আর গরুটা কি করে নিয়ে গেল?
গরুটা এদিক পার করলে
হুম,
তোমার মা বলছে আমি নিয়ে তো না বাবা গরু বাছুরকে
না ধান ছড়িয়ে দেবে যে। আর বাছুরটা কি
একটা ছড়ায় না, দেখো আমি নিয়ে এলাম যে একটা ধান ছড়ায় না, কি করে নিয়ে এলাম
হ্যাঁ কোলে করে নিয়ে এসছেন।
না গরুটা,
গরুটা গরুটাকে আপনি নিয়ে এলেন?
হ্যাঁ গরুটা এখানে পার করেছি, কিন্তু তোমার মা আমার বাছুরটা এখন ছেড়ে দিচ্ছে, আমি
ও ভালো। আর একটু জল দিয়ে দিন বেশি করে।
মার করে।
বেশ থাক। এই গো ত্রিপলটা উড়িয়ে দিয়েছে, তাহলে বাবা কি করবেন? এত ঝড়। হ্যাঁ দিয়েছি, চোখে ধুলো ঢুকে ভর্তি হলো।
ভাত খাওয়ার পরের থেকেই আকাশে মেঘ জমেছিল, আর তখন তাড়াতাড়ি করে ধান সব গুটিয়ে নেওয়া হয়েছিল। সেই সময় আর বৃষ্টি হয়নি, তবে সন্ধ্যাবেলা হঠাৎ করেই ঝোড়ো হাওয়া, আর এই ঝোড়ো হাওয়াতে একদম ত্রিপল উড়ে চলে যাচ্ছিল। বাবা তারপর কয়েকটা ভারী জিনিস ত্রিপলের ওপরে দিল। ওই ঘরে ধানগুলো ভালো মতো ঢাকা দিয়ে এলাম আবার এই ধারের ঘরে। এই সময় আমার রুটি করা হয়ে গেছে, রুটি করেই ওই ধারে ওই যে ঝোড়ো হাওয়াটা দেওয়ার কারণে গেছিলাম। আর তারপর দেখুন এখন মা দুধটা গরম করবে। এটা দুই বেলা দুধ, আজ বেশ অনেকটা দুধ দিয়েছে, প্রায় দুই সের মতো। এই পুরো দুধটার আজকে ছানা কাটানো হবে, পনির বানাবো, কালকে দুপুরে রান্না করব। পনির বানানোর জন্য ছানাটা একটু বেশি পরিমাণে শক্ত হতে হবে, আর শক্ত ছানা বানাতে গেলে ফুটন্ত দুধে ওই যে ছানার জলটা দিতে হবে। ছানার জলটা দেওয়ার পর কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা বন্ধ রেখেছিলাম। তারপর এই যে ভালো মতো ছানাটা কাটিয়ে নিয়ে আবারও একবার গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। কিছুক্ষণের জন্য গ্যাসটা জ্বালিয়েছিলাম, আর তারপর দেখুন এখন ছানাটা ছেঁকে ছেঁকে মাকে বললাম তুলে নিতে। অনেকটা দুধ তো, সে কারণে বেশ অনেকটাই ছানা হয়েছে। এই যে যতটা পারলো জলটা ঝরিয়ে নিয়েছে, এরপর বাকি জলটা আমি ঝরিয়ে নেব। ছানাটা এখন ওদিকে ঘরেতে ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হোক তারপর বাকি কাজ করব। এদিকে দেখুন বাবা উনুনটা জ্বালিয়ে নিয়েছে। আজ রাত্রেবেলা চিকেন রান্না হবে। বাইরে ঝড় বৃষ্টি, আর এই যে আমরা এখানে চিকেন রান্না করছি। আসলে কাকিমার বাবা এবং মেসোমশাই এসেছেন তো, ওনাদের জন্যই মূলত চিকেন রান্নাটা করা হয়েছে। সন্ধ্যার পর বাবা আজকে কোথাও যায়নি তো, সে কারণে আজও বাবাকেই বসিয়ে দিয়েছি চিকেন রান্না করতে। আর মা এই যে বাবার অ্যাসিস্ট্যান্ট, বাবাকে সব কিছু সামনে সামনে এগিয়ে দিচ্ছে, আর বাবা খুন্তি নেড়ে নেড়ে রান্নাটা কষাচ্ছেন। আর আমি আজকে কি বলুন তো, আমি হচ্ছি লাইটম্যান। মাঝে মধ্যে ভাবি সুব্রত এত ভালো কেন, তখনই আমি আমার শ্বশুরমশাইকে দেখি। বাবা এত ভালো হলে তার ছেলে তো একটু হলেও ভালো হবেই বলুন। না না, ও কিন্তু খুব ভালো। এদিকে বাবা মাংসতে জল ঢেলে দিয়েছে, আমার জন্য কয়েক পিস কষা তুলে জলটা ঢেলেছে। আমি এখন এই কষা মাংসটাই খাবো। এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, এই সময় এলাম। খাওয়া দাওয়াটা আজ একটু তাড়াতাড়ি করে নেব, এমনিতেই কারেন্ট নেই, চার্জার লাইট কতক্ষণ জ্বলবে না জ্বলবে, সে কারণে রান্না হওয়ার পরপরই এই যে এলাম। এরপর আমি বাটি ভাগ করব। প্রথমেই দুই বাটি ভাগ করে কাকিমার মেসোমশাই এবং বাবাকে দিয়ে আসা হয়েছে, তারপর আমাদের জন্য ভাগ করে নিয়েছি।
ওই বাড়িতে খাওয়া দাওয়া শেষ করে এলাম। রান্নার মাঝে আমি একবার এই বাড়ি এসেছিলাম। ছানাটাকে এই যে জাক দিয়ে রেখেছি, একটা পাতলা কাপড়ে ছানাটাকে জড়িয়ে যতটা পেরেছি হাতে করে জল ঝরিয়েছিলাম। তারপর এই ভারী জাতাটা চাকা দিয়ে রেখেছিলাম। এই যে বেশ অনেকটাই জল ঝরেছে, তবে জাতাটার একটুখানি ছাপ এই পনিরটার মধ্যেও উঠে গেছে। এই সময়ই হাত দিয়ে তো মনেই হচ্ছে যে হয়ে গেছে পনিরটা, তবে আজ আর এটা খুলবো না, এখন কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে দেবো। এই সময় কারেন্ট নেই ঠিকই, তবে সারাটা দিনই আজকে ফ্রিজটা চলেছে, আর সে কারণে ফ্রিজটা মোটামুটি ঠান্ডা হয়েই আছে। তো ফ্রিজের মধ্যেই এই পনিরটা এখন রেখে দেবো। চলুন আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।